আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর আজকে সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করছি আজকে সকালে কি আয়োজন করেছি। যেহেতু আব্বা আম্মা আছে, তো আজকে সকালের নাস্তাটা একটু স্পেশাল। আর ফ্রাইডে ছিল, তো ফ্রাইডেতে আরুষের বাবা বাসায় আছে, তো সেজন্য আজকে সকালবেলা নাস্তায় সুজি করেছিলাম, পরোটা আর আগের তরকারি ছিল, তারপর এখানে ডিম ভাজি ছিল। তো নাস্তা পর্ব শেষ করে এখানে দেখতে পাচ্ছি আম্মা আচার করেছে। তো আচারটাও মানে আচারের রেসিপি আর কি দেখাবো, এর আগে আমার চ্যানেলে অনেকগুলো আচারের রেসিপি আছে, তো সেজন্য আর আচারটা দেখানো হয়নি। তো আম্মা সম্পূর্ণ আচার, অল্প একটু আচার আম দিয়ে আচার দিয়েছে, ম্যাক্সিমাম আমি রেখে দিয়েছি আমি। আর এরপরে রান্নায় চলে এসেছি। আম্মা কলই ডাল রান্না করেছে, তারপর এখানে লাউ রান্না করেছে। আম্মার হাতে এই লাউটা খুবই মজা, মানে রান্না শেষে তারপর রসুন পেঁয়াজ দিয়ে বাগার দেয়, এত সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই মজা লাগে এই লাউ রান্নাটা। তো আম্মাকে বলেছি যে এভাবে লাউ রান্না করার জন্য। আম্মা দুইভাবে লাউ রান্না করে, সচরাচর আমি যেভাবে লাউ রান্না করি সেভাবেও রান্না করে। আর এই রান্নাটা খুবই মজা লাগে, মানে রসুন মরিচের যে মানে ভাজার পরে দেয় যে ফ্লেভারটা খুবই মজা। তো এখন এই লাউ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি একটু একটু শুট নিয়েছি। কিভাবে লাউ বসিয়েছে, সচরাচর অন্যান্য লাউ যেভাবে বসায় সেভাবে বসিয়েছে, তো সেটার সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এরপরে আমি অফ ক্যামেরাতে মুরগির মাংস রান্না করেছি, চিচিঙ্গা ভেজে ভাজি করেছি, তারপর এখানে সোনিয়া টমেটোর চাটনি বানিয়েছে। তো এই যে চিচিঙ্গা ভাজিটা, আর আম্মা লাউ রান্না করেছে, মাসকলাই ডাল রান্না করেছে। আর এই যে আচার, আচারটা সকালবেলায় করেছে, তো আচারটা আমরা দুপুরবেলা একটু টেস্ট করব। তো আজকে রান্না বান্না এই ছিল তো সবার দুপুরের খাবার। আর সে বাবা আজকে অফিসে গিয়েছে, মানে সকালে নাস্তা করার পর অফিসে গিয়েছে, আবার মাঝখানে এসে জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া করেও আবার চলে গিয়েছে। আর এরপরে আমরা আব্বা আজকে একটু দেরিতে আসছে নামাজ থেকে, এখানে নামাজ পড়েছে ফার্স্ট টাইম আব্বা। তো নামাজ থেকে আসতে আসতে একটু দেরি হয়েছে, তারপর আমরা খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে এত বৃষ্টি এসেছে, মানে একেবারে সবকিছু অন্ধকার হয়ে বৃষ্টি এসেছে। তো বৃষ্টি আসার আগ মুহূর্তটা আসলে খুবই সুন্দর লাগে দেখতে। আর এখানে যেহেতু বাহিরের তেমন একটা ভিউ কিছু দেখা যায় না, মানে বাসা বাড়ির জন্য, আমার বারান্দাতে যে গাছগাছালিগুলো আছে এগুলো নাড়াচাড়া, বাতাসের দোলা আপনাদের সাথে একটু আমি শেয়ার করছি। আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে এসেছে, আর এই যে বৃষ্টি আমি একটু শুট নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে বৃষ্টির শব্দটা আসলে খুবই ভালো লাগে, তো আমি সেটা মিউট করলাম না, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই যে বৃষ্টি পড়ছে, আর এই আমার কাঁচামরিচ গাছটাও খুব ভিজে যাচ্ছে, কারণ যেহেতু আমি গাছটা বাইর করে দিয়েছি বাইরের দিকে, এই জন্য মানে খুবই ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা, আব্বা আম্মা চলে যাচ্ছে আজকে বাড়িতে, আর এখন চলে যাচ্ছে, তো আমি একটু শুট করে নিয়েছি। আর সে ঘুম থেকে উঠে আগিয়ে দিচ্ছে সবাইকে, মানে ও তো কান্নাকাটি করে, আজকে আর কান্নাকাটি করে নাই। তো এই যে সোনিয়া সবকিছু।